খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, আমি শান্তনু। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নিশ্চিন্তপুর পঞ্চায়েতের 145 নম্বর বুথে। এখানে আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে গ্রামীণ এলাকায় কম বাজেটের সেরা পুজো যেভাবে এরা তুলে ধরেছে এবং এত মানুষের ঢল, যে মানুষদের একত্রিত করে এই বুথের সভাপতি রাজু সর্দার যেভাবে কাজ করে চলেছেন এবং সামনে নির্বাচন, এবং আমি রাজু সর্দারের কাছে একবার যাব। রাজু, যেভাবে এই পুজোটা আপনি তুলে ধরছেন সাধারণ মানুষের কাছে, কাকে ধন্যবাদ বেশি জানাবেন?
আমাদের চকগোপাল 145 বুথ থেকে প্রত্যেক মানুষকে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। উনি 2024 থেকে আমাদের যেভাবে অনুদান দিয়েছে, এবছরও 25-এ দিয়েছে, ওনাকে আমাদের এলাকা থেকে ধন্যবাদ স্বরূপ জানাচ্ছি। আর আমাদের জাহাঙ্গীর খান মহাশয় আমাদের মাথায় হাত রেখে উনি আমাদের যেভাবে বজবজ ওয়ান থেকে আমরা এই টাকাটা পাইয়ে দিয়েছে, ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিধানসভা অশোকদেবকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। বজবজে যত অঞ্চল কমিটি আছে ওনাকে আমরা প্রত্যেকে পুজো কমিটি থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের বার্তা হচ্ছে যে আমাদের মমতা ব্যানার্জি দীর্ঘদিন থাকুক আমাদের, আর আমাদের প্রত্যেক পুজোর জন্যে আমাদের যাতে প্রত্যেক বছর অনুদানটা আমাদের পাইয়ে দেয়। আর মানুষ অনুদানের স্বরূপ থেকে প্রত্যেক একটা করে শিল্প বলো যে কোনো থেকে সেইভাবে মানুষ তার থেকে কিন্তু উপকৃত হবে।
কম বাজেটে সেরা পুজোর জন্য আমরা 145 নম্বর বুথের নিশ্চিন্তপুর 145 নম্বর বুথের রাজু সর্দারের হাতে সেরা পুরস্কার আমরা তুলে দেব। এবং আর একটা প্রশ্ন যেটা আছে, এই পুজোর মধ্যে দিয়ে কি কি সামাজিক কাজ আপনারা ভাবেন করার জন্য?
এই পুজো আগামী দিনে আমরা ভাবছি আমাদের যাতে বড় করে পুজো করা যায়, লাইট ফাইট আমাদের সিস্টেমটা আরও বেশি করা যায়, আর আমাদের সাধারণ মানুষের যাতে অনুদান আমরাও কিছু করে মানুষের গরিব মানুষকে দিতে পারি। আর আমাদের যারা গরিব দুঃখী আমাদের এলাকা অনেক থাকে, তাদের সাহায্য করে আমরা আরও এটা উন্নয়ন করতে চাই আমরা।
ষষ্ঠী কাটিয়ে সপ্তমী, অষ্টমী, নবমী আর দুদিন হাতে। ধর্মের বিভাজন না করে সাধারণ মানুষকে একসাথে নিয়ে পুজোয় আনন্দ করুন এবং রাজনৈতিক এবং অরাজনৈতিক প্ররোচনায় পা না দিয়ে পুজোয় মেতে উঠুন। বজবজ থেকে আমি শান্তনু মণ্ডল, খবর 24x7।